এই গরমে যদি টক টক বাগুন ভর্তা হয় কেমন লাগবে কন দেখিনি, ভাইবে দেখেন কতটা মজা লাগবে টক টক বাগুন বাতড়ি।
Flashback.
আসসালামু আলাইকুম বাডি বুনটি, আপনারা হগলে কেমন আছেন? আশা করি জুলার ভালো আছেন। মুই আছি মহুতির ভালো। ভালো ঠালে নিয়ে এসে বাগুনের আরো একখান রেসিপি। বাগুন নিয়ে নিছি একটা, বুঝছেন? বাগুনের মধ্যে কোনো পোক টোক নাই, কিন্তু এই জন্য ফাইড়ে নিচ্ছি আগে। ফাইড়ে এরম ভাবে দিয়ে তারপর হচ্ছে বাকি কাঁচা। আর নিয়ে নিচ্ছি একটা আম। আমটা কিন্তু হালকা পাকা আর হালকা কাঁচা। এক ফালি আম নিয়ে নেবে, এক ফালি আম কিন্তু আমার বাতড়িটা হয়ে যাবে টক টক বাতড়ি একদম। এটা কিন্তু দলমের সুপো রে, দলমের সুপো খাওয়া যায় না। কড়ই নিয়ে নিচ্ছি, মানে তাওয়া নিয়ে নিচ্ছি, তাওয়ার মধ্যে দিয়ে দিলাম বাগুনটা বসায় আর দিয়ে দিলাম আম। আমার উল্টো পাল্টা আমি এরম ভালো করে সেদ্ধ করে নিতে হবে, আমও সেদ্ধ করে নিতে হবে, বাগুনও সেদ্ধ করে নিতে হবে। তো পুড়াই খাইছেন এরম একটু সব ফিলি খাই দেখতে হয়, জানেন না একটা তরকারিতে 70 পদের ভাবে তরকারি বানানো যায়। আপনারা কইবেন মাথার খেলে পাইছে বাগুন রে ছাড়া ছাড়ি না, বাগুনের যে আরো কত রেসিপি আছে কেমনে ছাড়ি কন আপনাকে না দিয়া। বাগুনের গাছতে পোড়া জামা কাপড় সব খুলে ফেলাই দিয়ে এটাতে আমরে চামচ দিয়ে কুচে ফেলাচ্ছি। দেখেন কেমন নরম হয়ে গেছে, এককালে বত্তা বত্তা হয়ে গেছে না, কারণ বাতড়ি বাতড়ি একটা ভাব হয়েছে, ওরে টক টক গন্ধ আসতেছে। কিন্তু বাগুন পোড়া আম পোড়ার যে আর একটা গিরান আছে এটা কিন্তু বেশি ভালো লাগে, কিন্তু ওই টক টক সুফো সুফো যে গন্ধটা আসে ওইটার জন্য একটু নাহের মধ্যে বাদলি কেমন যেন নাল পড়ে যায়, খাতি মনে চাই। জুলার গরম আমি আর দিতে পারতেছি না, তোরা ধরো কোনো রকম চাইবে চুপে একটু সোজা বানাচ্ছি আমার বাগুন রে। বাগুন রে যদি সোজা না বানায় বাগুনের রেসিপি তো আসছে না। আমি চারখান জাল রে টাইলে নিয়ে চারখান জাল উঠে দিয়ে বাকি কাজে চলে যাবে। এক কোয়া না, মাত্র 2-3 কোয়া রসুন কুচি কুচি করে আমি ভালো করে বাইজে নেবো। এর সাথে এর মধ্যে দিয়ে দেবো কড়া সর্ষ, এর মধ্যে এখন দিয়ে দেবে এক মুঠ পেঁয়াজ কুচি করে দিয়ে ব্রাউন ব্রাউন লাল লাল কালার করে আমি ভাজি করে উঠোই নেবো। এইটা হচ্ছে পরে কাজে লাগবে, দেখবেন এইটা একটু এরম ভাবে খাইয়ে দেখবেন এত মজা লাগে, কত রকম ভাবে তো খাইয়ে রাখবেন। মধ্যে 4-5টা কাঁচা মরিচে কুচোই দিয়ে দিছিলাম, এখন এইটা একটু টাইলে নিয়ে একটু ভাজা ভাজা নেবে, একটু গিরান আসবে বুঝছেন, কাঁচা মরিচ এটি গিরান মতো নুন দিয়ে তারপর হচ্ছে যে শুকনো মরিচ ছিল না তারে ভালো করে গুতোই তাই এক কেলে ফিনিশিং করে ফেলাতে হবে যতদূর গায়ে বল আছে। কাজটা জন্য হয়ে যাবে তখন যাবো অন্য কাজে, ভালো করে সব মাহাই ফেলাতে হবে। সব মাহাইয়ে তার মধ্যে দিয়ে দিবানি কি জানেন, আর তার কই না ধনের পাতা না দিলে তো ভবিষ্যৎ অন্ধকার, ধনের পাতাই হচ্ছে স্বাদে আনে। তো দিলাম আচারের সর্ষের তেল দিয়ে ভালো করে সেইনে শুনে মাহাই নিলাম। এরপরে বাইজে রাখছিলাম যে উপকরণগুলো তাই আমি উঠে রাখছি একটা বাটিতে, তাই ধরে এনে দিলাম ডাইলি। হয়ে গেল আমার স্বাদের কি জানেননি, এইটার নাম হচ্ছে বাগুন আচারি। হয়ে গেছে আমার বাগুন আচার, এনে খাইও আপনাকে দিহাবো কি যে স্বাদ, তাহলে বোঝেন দেহে কিরম মনে হচ্ছে জলমের স্বাদ হবে না, আপনার খাতি মন চাচ্ছে নাল হয়ে যাচ্ছে, আমার কিন্তু কোতে যায় নাল হয়ে যাচ্ছে বিশ্বাস করে। ওখানে উঠে দিয়ে আনে আমি আপনাকে ভাত খাইও দিয়াবো। হ্যাঁ নজর দেবেন না আমার ভাতের দিকে, আমার বাগুন আচারের মধ্যে যদি নজর দেন তাহলে কিন্তু আমার পেট খারাপ হবে না, পেট নিয়ে টানাটানি হতে হবে না, এমনি টাকা পয়সা নাই, ওষুধ কেনার ধৈর্য নাই। আমার কাছে মনে হচ্ছে আমি খাচ্ছি আর মনে হচ্ছে কেমন জানি স্বাদে ম্যাজিক আনতেছি, সে যে কি দাফা দাফি ম্যাজিক আনতেছে, এক মুঠ গালে দিলি ভবিষ্যৎ অন্ধকার। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, পাশে থাকবেন আর ভর্তাটা বানাই খাবেন।